আবার চলে এসেছি অন্যরকম একটা ভিডিও নিয়ে। আজকে আমি সোজা চলে এসেছি নীলরতন হাসপাতালে। আজকে সেন্ট্রাল ল্যাবে দাঁড়িয়ে আছি।
হ্যালো বন্ধুরা, আমি সুস্মিতা চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ নিয়ে। আজকে ব্লগটা শুরু করছি নীলরতন হাসপাতালের সেন্ট্রাল ল্যাব থেকে। তোমাদের যারা সেন্ট্রাল ল্যাবে রক্ত পরীক্ষা করতে আসো তাদের সুবিধার জন্যই আমি এই ভিডিওটা করলাম। আজকে আমার রক্ত পরীক্ষা হবে, সেই জন্যই এসেছি সেন্ট্রাল ল্যাবে। তা আমি দাঁড়িয়ে পড়েছি 2 নম্বর কাউন্টারে রক্ত দেওয়ার জন্য। এই যে এখানে সেন্ট্রাল ল্যাবটা হচ্ছে গাইনি বিল্ডিং থেকে যে রাস্তাটা সোজা চলে আসছে সুরক্ষার দিকে, সুরক্ষার পাশেই হচ্ছে সেন্ট্রাল ল্যাব।
সেন্ট্রাল ল্যাবে রক্ত দিয়ে এখন আমি যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে।
সেন্ট্রাল ল্যাবে এসে 2 নম্বর কাউন্টারে লাইন দিতে হবে, দিয়ে কাগজ তৈরি করে চলে আসতে হবে আমাদের সেন্ট্রাল ল্যাবে। পাশেই সেন্ট্রাল ল্যাবের কাউন্টার, সেখানে গিয়ে প্রবেশ করে আমাদের রক্ত দিতে হবে এবং রক্ত দেওয়ার ঠিক 3 দিন পরে আমাদের রিপোর্ট দেবে।
তোমরাও চলো আমার সঙ্গে বাড়িতে। দেখি রাস্তায় কি খাওয়া যায়, সকাল থেকে তো না খেয়েই আছি।
রিপোর্টটা নিতে গেলে আবার 3 নম্বরে আমাদের লাইন দিতে হবে, দিয়ে রিপোর্ট নেওয়া যায়। তা আমিও সেই রকম করে আমি রক্ত দিয়ে এখন চলেছি বাড়ির দিকে। এই সোজা যে রাস্তাটা মেন রোডে উঠতে হয়, সেই রোড থেকে সোজা চলে আসবে সেন্ট্রাল ল্যাব।
সেন্ট্রাল ল্যাবে যেতে গেলে নীলরতন হাসপাতালের 2 নম্বর যে গেটটা, যেটা গাইনি বিল্ডিং দিয়ে যাচ্ছে, ওটা দিয়ে বুঝতেই সুবিধা হয়, মানে যেতেই সুবিধা হয়।
আর আমি সেই রাস্তা ধরেই এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। বাড়ির আজকে যেহেতু আসতে দেরি হয়ে গেছে আমার, তাই রক্ত দিতেও দেরি হয়ে গেছে, তাই রক্ত দিয়ে এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। মেন রোডে উঠে ওখান থেকে বাস ধরে আমি আমার বাড়িতে চলে যাব। রক্ত দিয়ে সত্যি আজকে খুব ক্লান্ত এবং অসুস্থ হয়ে পড়েছি। আমি রাত্রে এতটাই অসুস্থ হয়ে পড়েছিলাম যে আমি মাথা তুলতে পারছিলাম না, হাত পায়ে অসহ্য যন্ত্রণা, কেন আজকে অনেক রক্ত পরীক্ষা আমার হয়েছে। যাই হোক, তোমাদেরকে বোঝানোর জন্যই আমি এই ভিডিওটা করেছি। ডাক্তার যদি তোমাদের লিখে দেয় যে সেন্ট্রাল ল্যাবে রক্ত পরীক্ষা করতে হবে, তাহলে তোমরা সোজা গাইনি বিল্ডিং দিয়ে সোজা চলে আসবে। এসে সুরক্ষার দিকে যেতে, সুরক্ষার ঠিক পাশেই নীল বিল্ডিং সেন্ট্রাল ল্যাব, সেন্ট্রাল ল্যাবেই তোমরা রক্ত পরীক্ষা করতে পারবে। রক্ত পরীক্ষা করে আমি যে বাস ধরে আমি বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম।
বাড়ি চলে আসলাম, এসে চেঞ্জ করে এখন ভাত খেতে বসবো। দেখি মেয়ে ভাত রান্না করেছে কিনা। গুড়িয়া ভাত রান্না করে রেখেছে, ভাত আর ডাল সিদ্ধ আলু সিদ্ধ করে রেখেছে। আর কালকের তো মাছ রয়েছে, মাছটা একটু গরম করে খেয়ে নিই। বা ভাত আর মাছ আর তরকারি নিয়ে বসে পড়লাম, খেয়ে নেবো আজকে দুপুরে। আজকে তো রান্না করতে পারিনি, মেয়েকে বলেছিলাম যে ভাত রান্না করে রাখিস, তা ও ভাত আর ডাল রান্না করে রেখেছিল। কালকে রান্না ছিল, তাই দিয়েই এখন দুপুরে খেয়ে নিই। দেখো বন্ধুরা, আজকে বড়বাজার থেকে কি আনা হয়েছে। ব্যানার্জিবাবু আজকে বড়বাজার গেছিলেন, বড়বাজার থেকে নিয়ে আসলেন এই যে চাউ,
এটা বলে ফুচকা পাঁপড়, ফুচকা পাঁপড়, এগুলো তেল ভাজতে হবে। আর এই বিস্কুট আর এই পাঁপড়, ফুচকা, এই ফুচকা আছে না ফুচকা, সেই ফুচকা নিয়ে এসছে, বলে তেলে ভেজে ফুচকা খেতে হবে। এই আজকে বড় বাজার থেকে নিয়ে এসছে আমার জন্য, আমাদের জন্য। মাল আনতে গেছে, দোকানে জিনিস আনতে গেছিলো, তার সঙ্গে ঘরে যা লাগে মাঝে মধ্যে নিয়ে চলে আসেন, সেরকম আজকে এটা নিয়ে আসলো। তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে যুক্ত থেকো।